সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, সকলকে জানাই আমাদের লালমনিরহাটের পক্ষ থেকে শুভেচ্ছা। আমাদের আগামী 18 তারিখ আমাদের মাঝে আসতেছেন সেই লক্ষ কোটি যুবকর হৃদয়ের স্পন্দন ডক্টর আজহারী সাহেব। আমরা তার প্রোগ্রামকে উপলক্ষ করে আমরা যারা এই মাহফিলে আসব, অবশ্যই আমরা আমাদের মাহফিলে আসার মাদ্দাটা ঠিক করে নিব, আমাদের মানসিকতা ঠিক করে নিব। এই কথাটা সকলের মাথায় রাখবো যে আমরা আসবো এখানে আমাদের নিজেদের জীবন পরিবর্তন করার জন্য, আমাদের নিজেদের গুনাহ মাফ করার জন্য, আমাদের কবরের সামান জোগাড় করার জন্য। আমরা আসবো এখানে সুশৃঙ্খলভাবে। এখানে এসে যাতে আমার দ্বারা অন্য কোনো ভাই কষ্ট না পায়, আমার দ্বারা অন্য কোনো ভাই আমার এই মজলিসের মধ্যে আমার ভাইয়ের বয়ান শুনতে যাতে কোনো ক্রমেই বাধা না হয়ে যায়, আমি এই বিষয়গুলো আমরা সর্বাবস্থায় লক্ষ্য করব। আমরা লক্ষ্য করব যাতে আমাদের মাহফিলে আগত কোনো বাহিরের মেহমান যাতে এসে আমাদের মাঝে কষ্ট না পায়। আমরা লালমনিরহাট জেলাবাসী, বাহির থেকে যারা আসবে আমাদের মেহমান, আমরা সর্বোচ্চ চেষ্টা করব যাতে আমাদের লালমনিরহাট জেলা, আমাদের প্রাণের জেলা, এই জেলা থেকে কোনো ভাই কোনো জেলা থেকে এসে যাতে কষ্ট না পেয়ে যায়। আমরা এই জন্য সর্বোপরি সব দিক থেকে আমরা লালমনিরহাট জেলাবাসী আমরা সর্বসাধারণ স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয়, সেটা হলো আমরা যারা বাহির থেকে আসবে আমরা চেষ্টা করব তাদেরকে কিছু মেহমানদারি করার জন্য। এর থেকে আমাদের মাঝে এই মাহফিলকে উপলক্ষ করে কিছু দুষ্কৃতিকারী লোক এরকম আছে যে বাহির থেকে যারা আসবে তাদের অনেক সামান চুরি করবে, এরকম যদি আমরা কোনো জায়গায় পাই, আমরা কর্তৃপক্ষের কাছে এটা ইনফরমেশন জানলে আমরা অবশ্যই সেটা জানাবো। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে এই মাহফিল থেকে কিছু শিক্ষা নেওয়ার এবং নিজেকে গড়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, একটি বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। অতীত প্রোগ্রামগুলো সেই শিক্ষা আমাদের দিচ্ছে। আমরা লক্ষ্য করেছি জনপ্রিয় কোনো বক্তার ওয়াজের একটা বিশৃঙ্খলা তৈরি করার যে একটা অন্যতম বিষয়, সেটা হলো পূর্ব থেকেই অনেকেই স্থান দখল করে নেয়। তারপর আমরা দেখেছি মুসাফা করার জন্য কিংবা শেষ পর্যন্ত যে কোনো মূল্যেই তার গায়ে একটু স্পর্শ লাগায়ও হলেও আমরা একটা ফায়দা নিতে চাই। এ ব্যাপারে সকল মুসলিম ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, এর মধ্যে কোনো প্রকৃত ফায়দা নাই। কারণ ইসলামে ব্যক্তিকেন্দ্রিক পূজা কিংবা ব্যক্তিকেন্দ্রিক কোনো বন্দনার সুযোগ নেই।
একজন ব্যক্তি তখনই আমাদের কাছে গুরুত্বপূর্ণ যতক্ষণ পর্যন্ত সে ইসলামের আলোকে, কোরআন এবং হাদিসের আলোকে আমাদেরকে জ্ঞান বিতরণ করবে, আমাদেরকে সঠিক নির্দেশনা দিবেন, হেদায়েতের পথ চেনার সহযোগিতা করবেন, আমাদেরকে ইসলামের আলোকে জীবন গড়ার পথ তৈরি করার চেষ্টা করবেন। এবং আমরাও তখনই গুরুত্বপূর্ণ হব যখন প্রকৃতপক্ষেই নিজের জীবনকে ইসলামের আলোকে গড়ে তোলার জন্য ওয়াজ মাহফিলে এসে ইসলামিক জ্ঞান অর্জন নিজের মধ্যে ধারণ করে বাড়িতে ফেরার চেষ্টা করব। তাই বন্ধুরা, আমরা কেউ যেন এমন কোনো পরিবেশ তৈরি করি না। আমরা লক্ষ্য করেছি বিগত বিভিন্ন অনুষ্ঠানে যারা জনপ্রিয় বক্তা থাকে তারা যেখানে গাড়ি থেকে বা হেলিকপ্টার থেকে নামেন, স্টেজ পর্যন্ত আসতে যেটা 10 মিনিটের রাস্তা সেটা লেগে গেছে 2-2.5 ঘন্টাও। এটা একমাত্র আমাদের এই যে অজানা, এই যে ব্যক্তিকেন্দ্রিক যে আমাদের ছোটাছুটি, আমরা অবশ্যই সবাই সতর্ক থাকব। খালি ওয়াজ মাহফিলে এসে ঘুরে বেড়াবো, তার চেহারা দেখব বা একটু ই নিব যে সামনে বসেছিলাম, অমুক করেছিলাম, এটা না। ইনশাল্লাহ আমরা যাতে পরিপূর্ণভাবে জ্ঞান অর্জন করে আগামীর ভবিষ্যৎকে, আমাদের জীবনকে পরিপূর্ণ ইসলামের আলোকে নিয়ে যেতে পারি, এই আহ্বান রেখে এই সকলের কাছে এই প্রত্যাশা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।